অসাধারণ একটা অভিজ্ঞতা নিয়ে সুন্দরবন থেকে মনে হয় বিদায় নিচ্ছি আমরা। তো বেত গাছ। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে সুন্দরবন ভ্রমণ। আমার তো একটা অন্যরকম অভিজ্ঞতার মধ্যে আমি পার করলাম। আজকে শেষ হইলো 3 দিন 3 ডে 3 নাইটস, 3 দিন 3 রাত। অনেক সুন্দর অভিজ্ঞতা আমার হয়েছে এখানে এসে। আসলে এই যে বনের যে বৈচিত্র্য, এত পরিমাণ বৈচিত্র্য, এই পানিতে ভরে যাচ্ছে জোয়ারের পানিতে, এই আবার পানি নাই, একদম কমে যাচ্ছে। এইটা আসলে নিজের চোখে না দেখলে, নিজের চোখে যদি আমরা না দেখি তাহলে আসলে আমরা এইটা কখনোই ফিল করতে পারবো না। ক্যামেরায় যেটা দেখতেছেন এটা হয়তো বা আপনাদের মনে হবে যে জঙ্গল। অনেকেই বলে যে, আমি আসার আগে আমাকে অনেকেই বলছে যে জঙ্গল জঙ্গল জঙ্গল। হ্যাঁ, আমরা তো জঙ্গল দেখার জন্য আছি। যদি জঙ্গল দেখতে এসে যদি আমরা বলি অন্য কিছু দেখবো, তাহলে তো আসলে বিষয়টা কেমন হয়ে দাঁড়ায়। তো ঠিক আছে, ভালো থাকবেন। এখনকার মতো সুন্দরবন ভ্রমণ শেষ।